আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমান গেছো বান্দর।
ধরো।
আমি এখন দাউদপুর বিলের পশ্চিম সাইডে। কই গেছিলে তোমরা?
বেড়াতে, বেল পাড়তে, বেল পাড়তে।
বেল পাড়তে কোথায়?
ওই দে, ওই আমাদের ভিউ।
আমাদের।
যার বাগান বসে তার,
যার বাগানে আছি
তাই নাকি?
হালকা করে করলে অঙ্কা খালি করবো, হালকা করে ক্যামেরার সাথে পরে করবো।
দেখ কি হয়েছে। আসসালামু আলাইকুম ভাইরা আমার, আমরা একটা নির্জন জায়গায় বন্ধুদের নিয়ে বসে আছি। সুন্দর একটা পরিবেশ, আশেপাশে অনেক গাছ আছে, লেবুর গাছ আছে, আমের গাছ আছে। যেহেতু রমজান মাস, আমরা একটু বন্ধু বান্ধব নিয়ে বসে আছি। পাশে ধান ক্ষেত, ভুট্টার গাছ আছে, আমাদের নিজের জমি জমা। তো বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করতেছি এখন আপনাদেরকে দেখার জন্যে। গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নিজের আমাদের এই নির্ঝুম পরিবেশটা খুব এই এলাকাটার মধ্যে যাবতীয় যা সুন্দর অনেক জন্তু আছে, আশেপাশে নদী আছে, পুকুর আছে। তো গাইস, এই আমার বলা ছিল।
তো গাইস, একটা বন্ধুর কথা শুনলেন হয়তো, কিন্তু এখন পরবর্তী বন্ধুগুলোর কথা আমরা শুনবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো অর্ক, কিছু তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অর্ক মণ্ডল। আমি আপনাদের মাঝখানে আজকে কিছু কথা বলবো। আমরা যে জায়গায় বসে আছি এই জায়গাটা আসলে অস্থির। এইখানে বাঁশঝাড় আছে, লেবুর গাছ আছে, কলার গাছ আছে, আমের গাছ আছে। আমাদের পাশে ধান ক্ষেত আছে, পুকুর আছে, নদী আছে। বন্ধু বান্ধবের সঙ্গে বসে আছি, ভালো লাগতেছে। রমজান মাস, সবাই রোজা আছি, আল্লাহর রহমত 30টা রোজায় থাকবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো। আমাদের এই জায়গাটা আসলেই নির্জন।
আপনার
আমাদের পরিবেশটা আসলে অনেক সুন্দর। পাশে ধান ক্ষেত, জমি জমা মানুষের, ভুট্টার ক্ষেত, বাঁশঝাড়। তো এই ছিল আমার আজকের কথা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।
চায়না, মেডেল চায়না,
মেডেল না মেড ইন চায়না।
তাহলে কি আম চুদি আছো?
রিফিউজিরা। আরে আমার স্যার নাই, প্রাইভেট পড়ি তার কাছে।
আচ্ছা।
একদিন স্যার আমাদের কসে পড়া শেষ হয়ে কসে একটা গল্প শোনায়, হ্যাঁ চুপ, একটা গল্প শোনায়। এখন কসে যে একলা রিফিউজি গল্প কসে যে একদিন কারেন্ট গেছে তো রাত, দুটা রিফিউজি থাকে, একটা রিফিউজি ভাত খাই শুধিছে, আর একটা রিফিউজি আইছে, আইসে ভাত খাবি। এখন কারেন্ট গেছে, আন্দার, ডাল নাই, ডাল আনদিছে। এখন আমরা তো আম ওই শুকে যে ইয়া বানায় না, ওগুলা ডালের দিয়ে খাই রিফিউজি গিলা। এখন একটা তেল ছাড়া ডালত পড়ছে। এখন রিফিউজিটা ভাত খাওয়া হয়ে গেছে, আন্দারে তো কিছু দেখা আছে না, মনে করছে ওই আম গিলাই দিছে ডালত। এখন অন্য রিফিউজিটা আছে ভাত খাইছে ওদের নাই, এখন কছে যে ডালে কি আম চুদি আছো? এখন অন্য রিফিউজি দেখো কেন রে? তারপর কছে যে আমি যে খাইনু, তারপর কছে যে এ তেল ছাড়া বলছে মানে, তারপর হাড় কিন্তু জলে দেখে তেল ছাড়া।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি একটা সূরা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন একটা কোরআনের মধ্যে থেকে আয়াত বলবো, আপনারা সবাই শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ইয়া'লামু মা তাকসিবু কুল্লু নাফস ওয়া সায়া'লামুল কুফফারু লিমান উকবাদ দার ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব ওয়া হুদাল লিল আলামিন। আসসালামু আলাইকুম সবাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটা সূরা বলবো, সূরার নাম ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। গেছো বান্দর, চল ক্রিকেট খেলাম।
ধরো আসো।
তো গাইস, যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে তবে like, comment, share and subscribe করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।